অনেক বড় মাছ পড়েছে, বড় বড় পুঁটি মাছ।
মাছের এইটা লাগানো হলো কাল।
তুমি লাগিয়েছো?
হ্যাঁ।
মা সমান করে আমি মাটি দিয়ে যাই।
গ্রামের প্রতিটি মেটো ধুলো প্রতিদিনই আমাদেরকে আলিঙ্গন করে। দূরে দাঁড়িয়ে থাকা প্রতিটি গাছ হাওয়ায় মাথা দুলাতে থাকে। মাঝিরা ভেসে চলে নৌকো নিয়ে, গলা ছেড়ে গান ধরে ভাটিয়ালি। মেঘেরা খেলা করে আকাশ জুড়ে, আর সেই সাথে তাল মেলায় পাখিরাও। বৃষ্টির ফোঁটারাও আছড়ে পড়ে জলের উপরে। হয়তো মাছেরাও বেশ আনন্দ করে, আর আমরা আনন্দ করি এই শান্ত শ্যামল শীতল প্রকৃতির বুকে বসবাস করে। আমাদের এই আনন্দ গ্রাম বাংলাকে ঘিরে, আমাদের আনন্দ আপনাদের সকলের জন্য ভিডিও বানিয়ে।
নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরো একটা সম্পূর্ণ নতুন পর্বে ভারত তথা পৃথিবীর সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। আর এখন পেয়ারা খাচ্ছি, সুলতা দিয়ে পেয়ারা দিয়ে গেছে, ঠিক যখন মাঠের কাজে আসছি তখনই। তা কি করবো, পেয়ারাটা সাথে নিয়েই চলে এসেছি। তো সম্পূর্ণ পর্বটা আপনারা সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। কোথাও স্কিপ না করে দেখতে থাকুন। যারা প্রথমবারের জন্য দেখছেন, আমাদের ছাড়া ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে যাবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। তো চলুন পর্বটা শুরু করা যাক। আর এই সময় কিন্তু পাখি ডাকছে, কিন্তু কি পাখি ডাকছে আমি ঠিক বুঝতে পারছি না। ওই গাছটাতে যত সম্ভব বসে বসে ও ডাকছে।
মা বলো কি ডাকছো মা?
ও ডাকছে ঘুঘু পাখি, ওই যে বীজতলা ফেলা গেছে না, ও ধানে বসবে, আমরা তো জালটা নিয়েছি, ও আর আসতে পারছে না, এটাই ওর সমস্যা।
হুম। আর এখন কিন্তু এই ছাগলগুলোকে তাড়িয়ে ওই বাঁধে নিয়ে যাবো ঘাস খাওয়ার জন্য। আর এরা হচ্ছে ভীষণ লক্ষ্মীমন্ত, যেদিকে যেভাবে একবার নিয়ে যাওয়া হয় ওরা কিন্তু দ্বিতীয়বার আর সেটা ভোলে না, সেইভাবেই কিন্তু যায়।
কি খাইছ?
ওই অতনা মাছ তরকারি পাড়িতে আছে খাই।
ও আমি কালকে ওখানে একটু মাঠে দিয়ে গেলাম, আর ওই বৌমার ডাকে নিয়ে আসি ওই ছোটো ছোটো পোনা মাছ, ওইটা উঠে দেখি লাভ দেখুন কটা মরে গেছে।
আমার এই দিক থেকে মাটি তোমার ওইদিকে দেবো,
ও ধারে আমি যাচ্ছি না, তুমি এধারে এসে আগে একটা একটা করে করি। হুম হুম আমি কালকে এসে দেখি এগুলো অনেক মোটা মাছ পড়ে মরে গেছে।
এরকম জায়গা থেকে কাটবো।
আর আমার এই সোজা
ও ফাঁকাটাই দাও।
কোন থাক
বালতিটা কি হবে? আটল ঝাড়বো না? ও এপারে আটল দিয়েছিলে? তো জানি না তো।
কোন লাইনে যে তোর কাঠ বাঁধা ওই সোজা দাও।
আটের ওপর দিয়ে পা দেবো?
হ্যাঁ হ্যাঁ দাও, ওখানে থাকা বাঁধা রইয়ে পা দিয়ে দেখো, আস্তে আস্তে নামো একটু ধরে করি।
হ্যাঁ এই তো।
হুম আস্তে আস্তে যাও, তুমি পাতা পুঁতির মধ্যে যাও।
এখানটায় কি লম্বা বাটা এরকম থাক থাক আছে?
না না ওখানে পাতা
এবার কি দু হাত দে।
একটুখানি এ করো, টেনে নাও কলের দিকে ইয়ে আস্তে আস্তে আগে বের করে নাও, তারা নচু করে ফাঁকা না
ওই কাঁটাগুলো কেটে দেবে দাদি।
ও সে দাঁতে কাটতে তোর মশা না হবে আর নয় মনে দেয়
পড়েছে মাছ।
বাবা এই তো অনেক বড় মাছ পড়েছে, বড় বড় পুঁটি মাছ।
তোমার মনের দাদা
ওদি ধরো দিদি, ধরো আটল। ট্যাংরা মাছ,
তাহলে তো আমাদের আগে।
দাঁড়া দাঁড়া মা, চিংড়ি মাছ আছে। এই যে আটলটা ঝাড়লাম, এখানে কয়েকটা ছোট ছোট কই মাছ পড়েছে, তো এগুলোকে আর নিয়ে কি করব, এই পাশের পুকুরটাই আমি ছেড়ে দিচ্ছি সব। এই দেখো সব কি বড় বড় পুঁটি মাছ, দেখো ওই পড়ে যাচ্ছে, দেখেছো লাফিয়ে লাফিয়ে, দেখো কি বড় বড়।
আচ্ছা নো নো রাখো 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 রাখো। আটলটা কি আরেকবার পাতবে তো?
হ্যাঁ এই একটা গুলে মাছ পড়েছে, এই তো গুলে মাছ, এই যে, এই দেখো।
পাতো পাতো পাতো। কোথায়? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ধরতে পারবে না এখন, তুমি ধরতে পারবে না, বাড়ি গিয়ে দেখি।
ধরতে পারো না।
হ্যাঁ চলো চলো চলো, আটল পাতো আটল পাতো আটল পাতো সাথী।
আবার ওইভাবে আটল পাততে হবে।
হ্যাঁ তুমি নামাই বলে দিচ্ছি।
মাঠে কতটা করে জল হয়ে গেছে দেখছো, পুরো হাঁটু পর্যন্ত করে জল হয়ে গেছে।
বিগত কয়েকদিন প্রচণ্ড বৃষ্টির সম্মুখীন আমরা হয়েছিলাম এবং আজকের সকাল পর্যন্ত আমাদের মনে হয়েছিল যে বৃষ্টি হয়তো একেবারেই থামেনি, কিন্তু কিছুক্ষণ পরে অর্থাৎ সকাল বেলা যে পরিমাণে মেঘ ছিল এখন তার থেকে মেঘাচ্ছন্ন আকাশটা একেবারে কেটে গেছে আর একটু রৌদ্র বেরিয়েছে। তো সেটা দেখতে দেখতেই বাবা চালের উপরে একদিন বৃষ্টির কারণে যে চালের ক্ষতিটা হয়েছিল, ঝড়ের কারণে যে খড়গুলো উড়ে গেছিলো সেগুলো পরিষ্কার করে বাবা আবার এই কাজটা করছে। আমাদের এখান থেকে একটু জল পড়ে আমাদের একটু সমস্যা করছিল, বাবা সকাল থেকে এই কাজটা ধরেছে। আর আমাদেরও কিছু কাজ এই মুহূর্তে আছে, চলুন দেখাচ্ছি কি কাজ করব। এই কদিন ধরে প্রচণ্ড বৃষ্টির কারণে প্রচুর পোকামাকড়ের উপদ্রব হয়েছে। মশা, মাছি, পিঁপড়ে, টিকটিকি, গিরগিটি, আরশোলা, কেন্ন প্রভৃতি বিভিন্ন রকমের কীটপতঙ্গের জন্য আমরা একেবারে অস্বস্তিতে পড়ে যাচ্ছি। কারণ প্রচণ্ড বৃষ্টির কারণে মাটিতে তো কোনো কীটপতঙ্গ থাকছে না, তারা উঁচু জমি খোঁজ করে সেখানে চলে আসছে। তো কাজেই এইসব জায়গাগুলো খুবভাবে ভোগাচ্ছে আমাদের। তো একটু স্প্রে না করলে হচ্ছে না, একটু সামান্য কীটনাশক আমাদের স্প্রে করতেই হবে। আমাদের রান্নাঘরে যে অংশে প্রচুর জ্বালানি কাঠ আছে, ওমা কি করছো তুমি?
ও আরে ওদিকে তুই স্প্রে করিস না, ওই ওষুধের গন্ধ আমি সহ্য করতে পারিনি।
হ্যাঁ, কেউই সহ্য করতে পারে।
তাই আমি এই বৌমার বললাম যে ওই বাগানের দিকে আমার একটু গুছিয়ে দাও, আমি ওখানে বসে সবজি টবজি কোটা কাটা।
কি কোটা হচ্ছে এটা? কি শাক জানো? তরুল শাক, কলা।
তোর শাকের ডাঁটা, কাঁচকলা, আর ওধারে কুটেছি ওই,
আচ্ছা, ওধারে কি আছে? এটা তো নদীর লোটে মাছটা যেসব আছে ওটা,
হ্যাঁ হ্যাঁ ওটা বাঁচা হয়নি, কলমি শাক আর আলু।
কলমি শাক আর আলু। আর কাঁঠালের দানা কখন হবে?
ও দেখি কতটা পারি।
তো আমি ওইদিকে কীটনাশক ছড়াচ্ছিলাম বলে মা এদিকে পুকুর পাড়ে কোটা কাটা করছে, রান্নার জোগাড়টা এখানেই করছে। কিছুক্ষণের মধ্যে আবার ওদিকে চলে যাওয়া যাবে। আর আমার ওইদিকে কীটনাশক প্রয়োগ শেষ হয়ে গেছে। এবার আমি একটু আমাদের যে ধান জমি, ধানের চাতর যেটা, ওটাতে একটু কীটনাশক ছড়াবো, কারণ ওখানেও একটু পোকা লেগেছে। আমি ছোটো ছোটো পোকা তো আমি খেয়াল করছি, দেখতে পাচ্ছি তো। এই তো এই তো সবুজ সবুজ পোকায় লাফাচ্ছে। ধানে কীটনাশক প্রয়োগ শেষ হলো। এবার আমাদের যে সবজি বাগান আছে সেখানে একটু দেবো। ভেন্ডিটার একটু ফলন ভালো হয়েছে, সেখানে একটু একটু দিতেই হবে। বাবা কি করছো তুমি?
বলো। এই ঘরের চালটা ছাতি বাকি আছে,
তো ওটো তাহলে আমি তো একটু মাঠের দিকে যাবো।
তুমি যাও, আমি আমি একা একা পারবো।
আচ্ছা ঠিক আছে, তোমার দরকার পড়লে তুমি ডেকো ওখানে।
হুম ঠিক আছে। মাসে এইটা লাগানো হলো কাল।
তুমি লাগিয়েছো?
হুম হ্যাঁ, ওই কাছে কোথায় এসো,
তো শাল খোলো, আমরা একটু মাঠে যাচ্ছি। বৌমা নেই, সকালবেলার গল্প শুনেছ তো?
যাও। মাছের গল্প
বৌমা ছিপ ফেলেছে একটা মাছ ধরে, সে মাছটা ছাড়িয়ে গেছে, সেখানে আর মাছ নিয়ে আসবে না, কত বলে তাই বাড়ি নিয়ে আসলাম।
আরে এদিক সে ছিপের সুতো কেটে নিয়েছে, দেখো কতটা, দাঁড়াও এই দেখো এতটা মতো সুতো ছিল,
আসতে পারে কেউ ওরকম অবস্থা, অনেক সুতো নিয়ে গেছে।
তো সে যাক, তুমি চলো দেখি আবার পরে দেখা যাবে।
এতটা কেটে নিয়ে।
এখন
তো কাজ করতে করতে দুজনেই ভিজে গেছিলাম, আমার একটু কম ভেজা ছিল আর মা বেশি ভিজে গেছিল। তো মাকে বললাম তুমি শাড়িটা চেঞ্জ করে এসো, আবারও কাদা জলের কাজ, তবু যদি ঠান্ডা লেগে যায়, ওই জন্য মা শাড়ি জোর করে বলেছে তুমি চেঞ্জ করে নাও। এ তনু, মিতা কোথায়? এ মিতা, এ তো শরীর ভালো এখন? তো এখন কি কন্ট্যাক্ট তুই নিয়েছিস চাতারা? আচ্ছা ভালো হয়েছে, তিনজন পাহারা দে, বাবা তুই তনু। তনুর কবে ডেট? তনুর নাকি ডেট নেই চাতর চাকি দেওয়ার।
এ তনু এত সকালে চান করছিস কেন তনু? আচ্ছা ঠিক আছে।
আস্তে ছাড়বো।
হ্যাঁ
আর এখন এই যে মাঠে নেমে পড়ছি, আল দিয়ে জলটাকে ধরে রাখতে হবে। মাঠের যে জল না হলে প্রচুর ঘাস পাতা উঠে যাবে, পরে যখন ধান রোয়া হবে তখন আবার আলাদা করে অনেকটা সময় নিয়ে বাঁচতে হবে। আর কিছুটা জল থাকলে আস্তে আস্তে ওগুলো পচে যাবে, গেলে একটু কম হবে, খাটনিটাও সেই সময় কম হয়ে যাবে।
তোমার এইখানটা দিয়ে ওই মাথায় যাও।
হ্যাঁ, এইখানটা দিয়ে ওই মাথায় যেতে হবে, এইটাও দিতে হবে।
হ্যাঁ এক কাজ করো তুমি, হ্যাঁ তাহলে ওই ধারটা দিয়ে আসবো। ওই চলো, ওই তুমি মাটি দিয়ে কেন আর আমি চেপে দিয়ে আসবো।
কোনখানটা করবো সেটা তুমি বলো।
চল ওই মাঠে ডান হাতে থাকবে কেন স্প্রে করার।
এ চাদরে বলো।
এই আলির মুখ বাজে দাও।
হ্যাঁ, এই যা দেখো পাতাগুলোই উঠে গেছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, ও বেশি জলের ঝাপটা আরো কত লোকের উড়কে গেছে। তুমি ওই জল এই নতুন মাটি দিয়ে বাজে দাও, দিয়ে একটু হালকা করে সেচে দাও। এই ধারে এই মাটি দাও, ওই জায়গাটা একদম নরম মাটি দিলে ঝুলে যাবে।
আর লাগবে না?
আর
মাথায় একটুখানি বেরিয়ে গেলেই হয়। এসো এসো এসো, কাজ এখন।
ওইটা বানিয়ে দাও,
হ্যাঁ,
আবার এটা বেঁধে দিতে হবে। আর এই গামলি
ওটা এখানে রাখো, বাড়ি নিয়ে যাবো।
আর লাগবে না?
না এখন লাগবে না, আর ওই চাদরের জল
মা সমান করে আমি মাটি দিয়ে যাই।
কেমন আছো? তোমার শরীর খারাপ, ওষুধপত্র খেয়েছো? সকালবেলা খাওয়া দাওয়া করেছো? ঠিক আছে। এখন পাখি
রথের মেলা যারা যারা আনন্দ করেছে মিতা সব জ্বর।
এখন পাখি চকি দিচ্ছিলে তুমি? আচ্ছা। তো বিষয়টা হচ্ছে মা আর সাথী দুজনেই কাজটা করছে, আমিও কাজে হাত দেবো। ওদের হাতে যেহেতু কাদা লেগে গেছে, আর আমি এই কাজে হাত দেওয়ার পরে আমারও হাতে কাদা লেগে যাবে, কাজেই আর এই ক্লিপিং আর আমরা এই মুহূর্তে নেব না। দেখছি পরবর্তীতে আপনাদের আবার কি দেখাতে পারি। যাই হোক, আমার বোন মিতা এখানে দাঁড়িয়ে ছিল, ওরাতে ক্যামেরাটা দিয়েছি, কয়েকটা ক্লিপিংও নিক। ঠিক আছে, thank you Mita.
হুম বলো।
বেলা অনেক হয়েছে, বাড়ি দিকে যাও, গিয়ে রান্না বান্না করো। এইটুকু আছে বিপ্লব আর আমি দিয়ে বাড়ি যাচ্ছি, যাও।
ছাগল টাগল
এ বাবা চালে আছে, জল টল খাই কিনা দেখতো তো।
আচ্ছা,
ছাগল টাগল আছে, ওই রান্না টান্না করে ওদের ঠান জল টল দিয়ে দাও দুটো। ওই দুটো রুটি আছে ভিজিয়ে দিয়ে ছাগল।
তো এখন আর অল্প একটু কাজ বাকি আছে, সেটা মা আর মায়ের ছেলে দুজনে মিলেই করছে। আর এখন রান্না বান্না করতে হবে, তো সেক্ষেত্রে আমি এখন বাড়ি যাব, গিয়ে রান্না বান্নার দিকে জোগাড় যান্ত্রিক করবো। তো এখন কচু বাগানে ঢুকেছি, কচু বাগানে কিছু পুঁই শাক দেওয়া ছিল, সেই পুঁই শাকগুলো নিয়ে এসেছি, এখন নিয়ে রান্না বান্না করবো। ছাতার ফলে কাদা, সেইভাবে হাঁটা যাচ্ছে না, এক জায়গায় দাঁড়িয়েই করতে হচ্ছে। যে দুজনে কাজ করছে, একটু রৌদ্র ছাড়াতেই বললো হেঁকে জলের পটটা নিয়ে যেতে, তো আমি এখন জলের পট নিয়ে যাবো। কতক্ষণ লাগবে ও মা? তা তুমি এক জায়গায় বসো না, তোমার ছেলে করুক।
আমি তখন কি বলছি মা তুমি ওঠো, মা তুমি ওঠো, আমার কথা শুনছে না। তুমি যাও যাও বাড়ি যাও, রান্নার রান্নার দিকে যাও, আমি এটা করে নিচ্ছি।
মাটি দাও, মাটি দাও।
হ্যাঁ বলো।
অদি
হ্যাঁ আমি রান্না পরে করবো, মা থাকলে কোথায় আবার অসুস্থ হবে।
আমি একটা কথা বলি শোনো, তুমি মার বাড়ি নিয়ে যাও, ঠিক আছে?
হ্যাঁ আমি আর তুমি করে দিচ্ছি, মা রাগলে হবে না, মা রাগলে দাঁড়িয়ে থাকবে না, দাঁড়িয়ে তাও
মামা
ও
চুপচাপ দেখলে হয় না,
তুমি বাড়ি যাও, বাড়ি যাও,
আরে
তা দেখবে না। তুমি দেখো, ও ওটা তুমি ওটা উঠে বাড়ির দিক যাও না, এক জায়গায় বসো।
একটু কমপ্লিট করে জল খাই,
এ নাও জলের পটটা নাও, উঠে জল জল খাও, এখন
তুমি ওঠো, উঠে বাড়ি যাও, আমি তখন দিয়ে
তোরা দুজন পারবি তো?
বসো, উঠে জল খাও।
হ্যাঁ হ্যাঁ,
তুই জানি তুই এগুলো খুলে
আমার তো কষ্ট হচ্ছে বলতে কি
ও না মা, তুমি কোথায় কি হয়ে যাবে মা, তুমি চুপ করে বসে থাকো।
খুলে রেখে দেবেন না তো?
ভাই বলে না বাড়ির বুড়ো না মুড়ো, তা তুমি মুড়ো মতো বসে থাকো। না না
ভাই বলে ভাইয়ের কথা, আর ওই উঠে যায় না জানাই বাড়ি গেলে।
না না উঠে যাবো না,
মার ভয়।
যেন সেই স্কুলের তো টিফিনে পালিয়ে আসার মতো অবস্থা।
তা সে
আর ওই যে মা ওদিকে বসেই কিন্তু জলটা খাচ্ছে। তুমি খেয়ে নাও একবার, একবার খেয়ে নাও, নিয়ে মা পটটা ধরে বসে থাকুক কি চলে যাক, চলে গেলেই আমার মনে হয় সব থেকে ভালো হবে।
ভালো হবে, আমার ভয় দিতেছে না, বাড়ি যাই না।
আরে না বাড়ি যাবো না, আরে বিশ্বাস করো একটু। আরে বসে খাও, বসে খাও, এক জায়গায়
তাহলে এই লাঞ্চটা পেরেছে?
কয়েকজন কয়েকজন দর্শক বন্ধু মা কমেন্ট করেছে জল বসে খেতে, কিন্তু সব সময় সব ক্ষেত্রে তো বসে খাওয়া
বসো।
তুই ওই জায়গায় বস, ওই জায়গায় বস, বসে খেতে লাঞ্চে লাগে তো।
সম্ভব হয় না।
আর আস্তে আস্তে খা।
ভাবছিলাম একটা গ্লাস নিয়ে আসবো, কিন্তু কাদা জল তো, ওই জন্য আর গ্লাসটা নিয়ে আসলাম না।
বাবা কীরকম জলে পিপাসা পেয়েছিল। Thank you Sathi.
তাহলে পারবা?
পারবো। ওই যে মাকে ওদিকে জোর করে একরকম বাড়ি পাঠানো হচ্ছে, কিন্তু ধরে বেঁধে তাও আবার
মামা তুমি যেন বাড়ি গিয়ে অন্তত বসবা, কাজ অনেক আছে।
ফ্যানের নিচে আগে বসবে কিছুক্ষণ।
শোনো আমি কি বলছি, কাজ অনেক আছে, তুমি কাজ শেষ করে পারবে না। আমার এই মন্ত্র, হ্যাঁ আমরা আলতে যাচ্ছি, সমস্যা নেই।
পারো না তোরা আনলে দিয়া।
এখন কিন্তু এই মাঠের কাজটা যেটুকানি বাকি আছে মাকে বাড়ি পাঠিয়ে দিয়ে আমরা দুজন কিন্তু কাজটা করে যাবো। আর
মা এই জন্যই ভয় পাচ্ছে, এত গরম পড়েছে, মানে অধৈর্য হয়ে যাচ্ছে এই কাজটা করতে, কিন্তু করতে হবে, কারণ এই জলটা আটকাতে গেলে এই কাজটা করতে হবে।
বলো।
রৌদ্র উঠে গেছে, আমরা মাঠ থেকে চলে এসেছি, তুমি নেমে যাও, আর থেকো না, প্রচন্ড রোদ হয়েছে।
এ একটু বাদে নামবো, একটু বাদে নামবো।
আরে না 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 বাবা, নেমে একটু ফ্যানের তলায় বসো, আবার কালকে সকালবেলা শুরু করবে। নামো, আমি ছাগলগুলো দিকে জল দিয়ে দেবো, নামো বাবা।
এখন ওয়েদার ভালো।
আরে না বাবা, ওরকম করো না, তুমি নামো। আরে নামতে বলছি গো কাকিমা, নামছে না।
তোমার বলতেছি এটা কিন্তু
আরে আমরা এই মাঠে সে আল দিতে গেছিলাম, যাই একটু শেষ করে চলে এসেছি।
বলতেছি বৌমা, কিন্তু আমি নামতে পারছি তো। আকাশের ব্যাপার তো এমনি না থাকলে সমস্যা যাবে, যেমন একটা তাপ ওই জিনিসই করছে না। মেয়েটা আছে কালকে আবার বিকালে দুপুরে দিয়ে আবার হুড়মুড় করে দিল, এরকম তো হতে পারে।
তো এখন আমি এক গামলি ফ্যান, জল, রুটি সব রকম মিলিয়ে নিয়ে এসেছি, কারণ আমাদের এই যে পোষ্য প্রাণী এরা কিন্তু বড্ড দুষ্টু, শুধু ফ্যান খেতে চায় না, ওর সঙ্গে একটু আটা মিশিয়ে দিতে হয়। তো রোজ দিন আমরা আটা দিই না, দু একদিন রুটি করে রেখে দিই, সেগুলোই দিয়ে দিই। তো এখন দেবো, আর একটু একটু রৌদ্র উঠছে তো ওদেরকেও এবার আস্তে আস্তে জল ফ্যান খাইয়ে ছায়ায় তুলে দেবো। এর হয়ে গেছে, এখনো কিন্তু বাকি আছে দুজন। ও দেখো জল খাবে বলে কেমন করছে দেখো। দাঁড়া দাঁড়া, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, আয় আয়, ডাক ডাক, তুই ডাক, নাহলে ও শুনবে না, আমি যতই ডাকি না কেন। সবার থেকে ছোট তো সব থেকে বেশি দুঃখ।
তুই বাড়ি আয়, চ চ চ চ চ বাড়ি চ, বাড়ি চ, গরম পড়ছে, চ, আয় আয় চ। ওই তো মা, সামনে যা যা। এই এ বাড়ি এসছে, যা বাড়ি যা, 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 যা। এই তুই যা। কিরে অনেক খেয়েছিস, যা, যা। প্রিয় দর্শক বন্ধু, আপনারা একটা চলমান যান দেখতে পাচ্ছেন। এটি একটি যন্ত্রচালিত ইঞ্জিন ভ্যান, আর এটি গ্রামে খুব সহজ একটা যানবাহন। সাধারণত আমাদের গ্রামে এই যানবাহনের সাহায্যে জিনিসপত্র এক প্রান্ত থেকে আরেক প্রান্তে নিয়ে যাওয়া হয়। দেখুন দুজন মানুষ বসে আছেন এই ভ্যানটিতে, আর ইঞ্জিন ভ্যানে কাঠ যাচ্ছে। আমাদের গ্রামে এই যানটি খুবই সহজলভ্য, আর তার মাঝখানে একটি নৌকা তো আপনারা দেখতেই পাচ্ছেন।
তো বন্ধুরা, ছাগল বাঁধা হয়ে গেছে, সেই সঙ্গে সঙ্গে এই পর্বটা আর বাড়াবো না, এখানেই শেষ করছি। এতক্ষণ পর্বটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার।